sujirhalwa এভাবে একবার বানিয়ে দেখুন। হালুয়া আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি, তবে এরকম সুজির হালুয়া তৈরি করলে দেখবেন অন্যভাবে আর হালুয়া বানাতেই ইচ্ছে করবে না। একদম দানাদার সুজির হালুয়া, একদম ঝরঝরে, খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। আর যাকে বানিয়ে খাওয়াবেন প্রশংসা তো করবেই। ভীষণ ভালো লাগে, দেখবেন বাড়ির সবাই অনেক পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সুজির হালুয়া। সুজির হালুয়া আমরা অনেকে অনেকভাবে বানিয়ে থাকি, তবে আজকে বানিয়ে দেখাবো একদম ঝরঝরে দানাদার সুজির হালুয়া। এভাবে কিন্তু এই সুজির হালুয়াটা খেতে ভীষণ ভালো লাগে আর বানানো একদমই সহজ। মাত্র পাঁচ দশ মিনিট সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ ঘি। দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, আর নিয়েছি কয়েকটা লবঙ্গ, আর কয়েকটা নিয়েছি এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি।
আর
কয়েকটা দিয়ে দিচ্ছি তেজপাতা।
ফোড়নটা হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। আর এই ফোড়নটা দেওয়ার কারণে কিন্তু হালুয়ার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
এবারে কিছু নিয়েছি বাদাম। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। হালকা করে নেড়ে চেড়ে বাদামটা একটু ভেজে নেব। অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে। তো খুব সুন্দর করে এখানে বাদামটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কয়েকটা কিশমিশ। কিশমিশটা হালকা করে একটু ভেজে নেব।
কিশমিশটা দিয়ে খুব বেশিক্ষণ ভাজতে হবে না, একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে।
খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব সুজি। আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। আর সুজিটা কিন্তু অবশ্যই একটা বাটি মেপে নেবেন, তাহলে পরের জিনিসগুলো দিতে সুবিধা হবে। সুজিটা নেড়ে ছেড়ে ভালো করে একটু ভেজে নেব।
গ্যাসের আঁচটা একদম হালকা রেখে সমানে নেড়ে চেড়ে সুজিটা ভালো করে ভেজে নেব। যত সুন্দর সুজি ভাজা হবে তত সুন্দর হালুয়া ঝরঝরে হবে। আর এখানে আবার খেয়াল রাখতে হবে সুজিটা এমনভাবে ভাজতে হবে যেন সুজির কালার চেঞ্জ না হয়ে যায়।
খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি তিন থেকে চার মিনিট সময় নিয়ে। আর যখন সুজিটা ভাজা হবে দেখবেন সুজিটা একটু ফুলে ফুলে আসবে।
এবারে দিয়ে দেব চিনি। ঠিক ওই বাটি মেপে হাফ বাটি থেকে একটু কম নিয়েছি চিনি। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সামান্য একটু দিয়ে দেব লবণ। ভালো করে নেড়ে ছেড়ে চিনিটা মিশিয়ে নেব কিছুক্ষণের জন্য। তো চিনি আর লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের জন্য মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু চিনিটাও কিছুটা গলে গেছে। এবারে দিয়ে দেব ঘন লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। আর যেই বাটি মেপে সুজিটা নিয়েছি সেই বাটি মেপে এক বাটি দিয়ে দেব লিকুইড দুধ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হালকা আঁচে রেখে সমানে নেড়ে চেড়ে নিতে হবে একটু। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হালকা আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। আর হালুয়াটা দেখুন অনেকটাই আঠালো আঠালো টাইপের হয়ে এসেছে। এবারে ঢাকা দিয়ে একদম হালকা আঁচে ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর হালুয়াটা দেখবেন আগের তুলনায় অনেকটা ঝরঝরে হয়ে যাবে। আর যত এভাবে নাড়াচাড়া করে মেশাতে থাকবেন তত দেখবেন হালুয়াটা একদম ঝরঝরে হতে শুরু করবে। তো এখানে দেখুন নাড়াচাড়া করতে করতে আগের তুলনায় কতটা ঝরঝরে হয়ে গেছে। তো আমি আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলে দেখবেন এক একটা সুজির দানা পুরো একটা একটাই থাকবে। আর এই যে দেখবেন একটু দলা দলা টাইপের রয়েছে, এগুলো একটু ভেঙে দিতে হবে এভাবে করে। আর এই হালুয়াটা তৈরি করতে জলের মাপটা ঠিকঠাক থাকলে একদম ঝরঝরে হালুয়া রেডি হবে।
তো আমি কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ঝরঝরে করে নিয়েছি। এই দেখুন একটু সুন্দর করে একটু মিশিয়ে নিলে দেখবেন ঝরঝরে হয়ে যাবে। একদমই এক একটা সুজি দেখুন একটা একটা দানা দানা রয়েছে, আর কত সুন্দর ঝরঝরে হালুয়া রেডি হয়েছে। এই দেখুন।
এইবারে চলুন গরম গরম এই সুজির হালুয়াগুলো একটু সার্ভ করে নেব। গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখুন সুজির হালুয়াটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম দানাদার সুজির হালুয়া, খেতে ভীষণ ভালো লাগে আর বানানো একদমই সহজ। একেবারে অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। রেডি হয়ে গেল ভীষণ মজার সুজির দানাদার হালুয়া। হালুয়া একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে।
তো বন্ধুরা, আজকে এই ঝরঝরে সুজির হালুয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।